ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আমি আপনার সাথে সাক্ষাৎ করব সুন্দরভাবে। এবার ওয়েস কুরনি সুন্দরভাবে চিঠি লিখলেন। চিঠি পেয়ে আল্লাহর নবী পড়তে লাগলেন, চিঠিখানা পড়তে লাগলেন আর বললেন, ওয়েস কুরনি রে, তুমি আমার সাথে সাক্ষাৎ করবে, ঠিক আছে, কিন্তু তোমার জনম দুঃখিনী মা আছে, তোমার মা অসুস্থ, তুমি তোমার মায়ের খেদমত করো, তোমার আসার দরকার নাই। নবী আমার চিঠির অপর পিঠে লিখে দিলেন। চিঠিটা ওয়েস কুরনি যখন হাতে পেলেন, হাতে পেয়ে এবার বলতেছে, আমার মন চায় আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করব, কিন্তু আমার মা বেঁচে আছে, সাক্ষাৎ করা আমার হলো না। মায়ের খেদমত করে, মায়ের যখন খেদমত করে, দীর্ঘদিন পর আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করবেন, এবার আল্লাহর নবী হযরত ওমরকে ডাক দিয়ে বলেন, ওমর রে, ও ওমর, তুমি আমার একটা কথা শোনো, আমি নবী এই দুনিয়াতে তো থাকবো না, আমি নবী এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, দুনিয়া থেকে চলে যাব, কিন্তু চলে যাবার পূর্বে মুহূর্তে একটা কথা কই, একটা কথা বলি, ওমর তুমি শুনে রাখো, ইয়ামেন থেকে একজন লোক মদিনায় আসবে, ওই লোকটার চেহারা সুরত এমন হবে, ওই লোকটাকে যেখানেই পাবে সেখানে গিয়ে তার কাছে গিয়ে ওমর তুমি বলবে, আমি ওমর আমার জন্য দোয়া করবে, আমি ওমর আমার জন্য একটু দোয়া করো, এই কথাটা বলবে। তার নাম হলো ওয়াইস কুরনি।